ভৌমিকের।
একটা হয়তো ভারী ধরনের রোগ এসে গেল, তখন আমাদের এখান থেকে ট্রান্সফার করলে হয়তো কল্যাণী দিলে নয়তো কলিকাতা দিলে আমাদের অসুবিধে হয়ে গেল, আর এটা আমাদের সুবিধে।
এখানে তো কোনো কিছু উনিশ কুড়ি দেখলেই ওখানে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু কল্যাণী যা অবস্থা দাদা, স্যার আমি আর বলতে পারবো না। আমি দশ বছর আগে গেছিলাম আমার বৌমার ডেলিভারিতে, একশো টাকা করে দাও তবে দেখবে পেশেন্ট। কেন?
কল্যাণীতে গেলে আবার ওখানকার ডাক্তাররা, আয়া, সিস্টার যারা আছে সবাই মুখ করে বলছে তোমাদের নৈহাটি থেকে কিছুই নেই। তখন আমরা তাদের কি বলবো?
অনেক নতুন ডাক্তার এসছে, নতুন সুপার অসম্ভব ভালো মানুষ আসছেন, তিনি অলরেডি ভিজিট করে গেছেন এবং তিনি এখানে থেকে থাকবেন। এবার আগে সুপাররা কেউ থাকতেন না, তিনি এখানে থাকবেন এবং তিনি নিজে আউটডোর করবেন। এবং আপনারা দেখতে পারবেন আগামী এক বছরের মধ্যে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল একটা এমন জায়গায় পৌঁছেছে যে রুগীরা আর কেউ নার্সিংহোমে যাবে না।
নৈহাটি হসপিটালের ডক্টর যারাই আছে তারা মাতৃসদনে কাজ করে, আর ওখানে দুশো টাকা জায়গা, ওখানে কুড়ি হাজার টাকা লাগে। ওই কুড়ি হাজার সনদ দে বলে একটা সিআইসি আছে, তার সমস্ত ওখানে সব হিস্সা বাখরা বানানো আছে। এমএলএ সনদ দে বা অশোক চ্যাটার্জি, তার ছেলে, আর এদিকে আরও কয়েকটার অপরাধী আছে, তাদেরকে লাগিয়ে দিয়েছে, তারা লুটে পুটে করছে পুরো ব্যবসা।